হাই রিস্ক প্রেগনেন্সির মধ্যে আরেকটা হচ্ছে গিয়ে মাল্টিপল প্রেগনেন্সি, যেটা একের অধিক বাচ্চা যদি মা গর্ভে ধারণ করেন, সেই ক্ষেত্রে ওই মাল্টিপল প্রেগনেন্সির মা উনি কি কি রোগ হতে পারে কমপ্লিকেশন হিসেবে, তার আগে ছিল না, বাট এই যমজ বাচ্চা বা তিনটা বেবির জন্য ওনার হঠাৎ প্রেগনেন্সিতে ডায়াবেটিস অ্যারাইজ করতে পারে। উনি আবার কি হতে পারে, প্রেগনেন্সিতে জেস্টেশনাল হাইপার টেনশনে যেতে পারে, উনি আবার যেতে পারে প্রি এক্লামশিয়া বা খিচুনি, এক্লামশিয়া পর্যন্ত ঘটতে পারে। আর বেবির ক্ষেত্রে কি হতে পারে, যাদের হচ্ছে গিয়ে একের অধিক বাচ্চা গর্ভধারণ করে, সেই বাচ্চারা দেখা যাবে তার ওই ডেলিভারি ডেটের আগেই তার পানি ভেঙে যেতে পারে মায়ের, তখন বাচ্চাটা তখন যেই বাচ্চাটা হবে ওইটাকে বলে প্রি টার্ম বার্থ। সেই ছোট বাচ্চা সময়ের আগে বাচ্চার অনেক কমপ্লিকেশনস দেখা দিতে পারে, যেমন বাচ্চার দেখা যাবে ওজন কম থাকবে, সেজন্য দেখা যাবে তার ও টেম্পারেচার কমে যেতে পারে, সে বিভিন্ন ধরনের কমপ্লিকেশনে ভুগবে, যেমন তার শ্বাস নিতে কষ্ট হবে, যেগুলোকে আমরা বলছি রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম। এইরকম দেখা যাবে যে এক একটা কন্ডিশন যে অ্যারাইজ করবে হাই রিস্ক প্রেগনেন্সি থেকে, তার সাইড ইফেক্ট বা ঝুঁকি হিসেবে মা এবং বাচ্চা দুজনেই হচ্ছে ঝুঁকির মধ্যে থাকবেন। আবার আরেকটা হয়েছে আপু বলা হয় নাই, সেটা হচ্ছে প্রেগনেন্সিতে যদি দেখি গর্ভাবস্থায় ফুলটা কোথায় আছে, সাধারণত হ্যাঁ আপু, সাধারণত দেখা যায় যে ফুলটা হচ্ছে নিচ উপরের দিকে থাকে, কিন্তু যেই প্রেগনেন্সিতে দেখা যাচ্ছে মার গর্ভফুলটা নিচের দিকে থাকবে, সেটাকে আমরা বলি প্লাসেন্টা প্রিভিয়া।
আলটিমেটলি তো ডেথ হয়ে যেতে পারে। আমি এটা জানতে চাচ্ছিলাম।
সেই ক্ষেত্রে হ্যাঁ সেটাও একটা ঝুঁকি, কারণ এই সব মাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রেগনেন্সির সময় অনেক ব্লিডিং হতে পারে, যেটাকে আমরা বলি এন্টিপার্টাম হেমোরেজ, এবং ডেলিভারির ইমিডিয়েট পরেও ওনাদের অনেক ব্লিডিং হতে পারে, যেটাকে আমরা বলি পোস্টপার্টাম হেমোরেজ।
সেটাও তো হাই রিস্ক প্রেগনেন্সি।
ইভেন এমন হতে পারে এই মাদের যদি আগে সিজারিয়ান সেকশনের অপারেটিভ ডেলিভারি হিস্ট্রি থাকে, এমনও দেখা যেতে পারে মার জীবন বাঁচানোর জন্য ওই ব্লিডিংটাকে বন্ধ করার জন্য আমাদের জরায়ু কেটে ফেলে দিতে হতে পারে। এগুলাই হচ্ছে আপু কমপ্লিকেশনস মোটামুটি।
আলটিমেটলি তো ডেথ হতে পারে মায়ের জন্য এবং বাচ্চার জন্য।
জি, মর্টালিটি যে আপু, জি জি হ্যাঁ আপু, প্রথমে যেই কথাটা বলেছিলাম কেন অতি ঝুঁকিপূর্ণ, কারণ মা এবং বাচ্চা দুজনের মর্টালিটি এবং মরবিডিটি সবচেয়ে বেশি রয়েছে এই অতি ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সিতে। ওইখান থেকেই আপু এই মানে প্রেগনেন্সিটার নাম হয়েছে high risk pregnancy.
High risk pregnancy আসলে ডেলিভারি প্ল্যানটা কেমন হবে?
হ্যাঁ আচ্ছা, অবশ্যই আপু হাই রিস্ক প্রেগনেন্সির মারা যখন আমাদের এন্টিনেটাল চেক আপে আসবেন আমাদের গাইনিকোলজিস্টের কাছে, অবস্টেটিশিয়ানের কাছে, তখন থেকে আমাদের সবসময় কাউন্সিলিং করতে হবে যে এই প্রেগনেন্সির ঝুঁকিটা মা এবং বাচ্চা দুজনেরই আছে। সবসময় তাকে বলতে হবে। অনেক মা এসে বলেন যে আপা আগের প্রেগনেন্সি আমার নর্মাল ডেলিভারি হয়েছে বাসায়, এখন হচ্ছে গিয়ে আমার হঠাৎ প্রেশার ডেভেলপ করেছে, হঠাৎ হাই মানে ডায়াবেটিস এসেছে, বা এই প্রেগনেন্সি আমার দুইটা বেবি একের অধিক টুইন প্রেগনেন্সি, আমি কি এটা বাসায় ডেলিভারি করতে পারবো? কিন্তু আমাদের প্রথম থেকেই রোগীকে কাউন্সিলিং করতে হবে যে না, আপনাকে অবশ্যই হসপিটাল ডেলিভারি করতে হবে।
কারণ মানে এই ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সিটা শুধু অবস্টেটিশিয়ান একা ডিল করবেন না, সাথে সাথে রোগীর অন্য কন্ডিশন দেখে, ডিজিজ দেখে আমাদের অন্য ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ নিতে হবে, মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। যে ক্ষেত্রে দেখা যাবে যে ডায়াবেটিস থাকলে আমাদের এন্ডোক্রাইনোলজিস্ট লাগবে, থাইরয়েডের সমস্যা থাকলে এন্ডোক্রাইনোলজিস্ট লাগবে, তারপর হচ্ছে কিডনি প্রবলেম থাকে ইন্টারনাল মেডিসিন বা নেফ্রোলজিস্ট লাগবে, আবার এই ক্ষেত্রে যদি হার্টের সমস্যা থাকে আমাদের কার্ডিওলজিস্ট লাগবে, এবং বাচ্চাটাও তো সমানভাবে ঝুঁকিপূর্ণ, এই জন্য আমাদের একজন নিওনেটোলজিস্টও দরকার আছে, যাতে বাচ্চা ডেলিভারির পর ইমিডিয়েট তার কমপ্লিকেশন হলে আমরা ম্যানেজ করতে পারি।